ওই সাইড থেকে যাচ্ছে শুভরাজ নয়, এই সাইড থেকে যাচ্ছে কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চ। অ্যাডভেঞ্চার এক দুটি লঞ্চের গতি কিন্তু কোনোটা থেকে আসলে কোনোটাই কিন্তু কম নেই। দেখেন একটু গতিটা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে চাঁদপুরের বিপুল পরিমাণে কিন্তু যাত্রীর এই মুহূর্তে একটা ঢল পড়েছে কিন্তু আছে কীর্তনখোলা দশ লঞ্চে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আসলে আজকে লঞ্চ ঘাটের সামনের চিত্র। দেখেন যে কি একটা গাড়ির যে একটা এই মুহূর্তে ভিড়, জানি না আসলে যাত্রীর কি অবস্থা এই মুহূর্তে। চলুন দেখে আসি ঢাকা বরিশাল নৌরুটের আজকের ঈদের ফিরতি যাত্রী নিয়ে কয়টি লঞ্চ, কি কি লঞ্চ এবং কি কেমন যাত্রী থাকে আজকে বরিশাল থেকে। সরাসরি চলে যাচ্ছি পল্টনে। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে সুন্দরবন দশ লঞ্চের সামনে কি পরিমাণে যাত্রী। দর্শক, আসলে লঞ্চগুলো গুনে দেখানো এই মুহূর্তে খুবই কষ্টকর, তবে আশা করি এই মুহূর্তে লঞ্চ আছে দশ থেকে পনেরোটি লঞ্চ। তারপর আপনাদের এক এক করে আজকে গুনে দেখানোর চেষ্টা করবো কয়টি লঞ্চ আছে। একটু যাত্রীর ঢলটা একটু দেখতে থাকেন যে কি পরিমাণে যাত্রীর ঢল। আর আজকে আছে কিন্তু কীর্তনখোলা দশ লঞ্চ। দেখতেই পাচ্ছেন যে কীর্তনখোলা দশ লঞ্চে কি পরিমাণে যাত্রী উঠতেছে এই মুহূর্তে। দর্শক, এই মুহূর্তে আছি কুয়াকাটা দুই লঞ্চে। দেখতেই পাচ্ছেন যে চাঁদপুরের লঞ্চের জন্য যাত্রীরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, সবাই অপেক্ষায় আছে চাঁদপুরের লঞ্চ আসলে কখন আসবে। আপনারা সবাই জানেন চাঁদপুরের লঞ্চ আসলে কিন্তু একটা যাত্রীর কিন্তু একটা ঢল পড়ে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে চাঁদপুরের বিপুল পরিমাণে কিন্তু যাত্রীর এই মুহূর্তে একটা ঢল পড়েছে। দেখতেই পাচ্ছেন, আমি বলেছিলাম প্রথমেই যে চাঁদপুরের লঞ্চ বরিশাল ঘাটে আসার পরে কিন্তু বিপুল পরিমাণে একটা যাত্রীর ঢল দেখা যাবে, ঠিক সেটাই কিন্তু হচ্ছে এই মুহূর্তে বিপুল পরিমাণে যাত্রীর ঢল। তবে দুটি লঞ্চের পিছনে প্লেস করার কারণে ফারহান সাত লঞ্চের এই মুহূর্তে একটু সামান্য একটু বেগ পেতে হচ্ছে। এই লঞ্চের পিছন সাইডে একেবারে লাগানো একটু কষ্ট হচ্ছে, হয়তো একটু পরেই ফাইনালি একসাথে লঞ্চে জোড়া দিতে পারবে, অতএব একটার সাথে আরেকটা লঞ্চ একেবারে সাইড করতে পারবে। তার আগে কিন্তু রিস্কের ব্যাপারটা থেকেই যায়, ঝুঁকিপূর্ণ ব্যাপারটা কিন্তু থেকেই যায়।
বিপুল পরিমাণে যাত্রী নিয়ে সর্বশেষ সময় যাচ্ছে এমভি ফারহান সাত লঞ্চ। আপনারা কিন্তু দেখেছিলেন কিভাবে যাত্রীরা এত ঝুঁকি নিয়েও তারপরে এই ফারহান সাত লঞ্চ উঠছিল। এর কারণ হচ্ছে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ ফারহান সাত মাত্র একটি লঞ্চ। তবে আজকে হয়তো অন্য অন্য দু একটি লঞ্চ কিন্তু চাঁদপুরে ঘাট দিয়ে তারপরে রাজধানী ঢাকার উদ্দেশ্যে কিন্তু যাবে। আর একটা মজার বিষয় কি জানেন দর্শক, ওই যে দেখেন ফারহান সাত লঞ্চে দেখা যাচ্ছে যে এই যে বেলুন বিক্রেতা হকার, সে কিন্তু লঞ্চে রয়ে গেছে। দেখি এরপরে বরিশাল নৌরুটের কি অবস্থা। আজকে তো বিপুল পরিমাণে যাত্রীর ঢল। আশা করি থাকবেন আপনারা আমাদের সাথে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ধন্যবাদ সবাইকে। চলুন ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ আপডেট কি আজকে দেখে আসি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেদিকেই তাকাই সেদিকেই কিন্তু বিপুল পরিমাণে যাত্রী। আসলে এই যাত্রী কিন্তু গত দুই দিনও আমরা দেখতে পাইনি। এই সেটে সুন্দরবন ষোলো লঞ্চে প্রবেশ করতে যেই ভালো পরিমাণে একটা বেগ পেতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো লঞ্চের সামনের ফ্রন্টের এই মুহূর্তের অবস্থা, যাত্রীতে একেবারে কিন্তু ভরে আছে। একটু চলুন একটু এক নজরে ডেকটা দেখে আসি যে সুন্দরবন ষোলোতে আজকে ডেকের কি কেমন যাত্রী। আপনারা সবাই হয়তো জানেন যে সুন্দরবন ষোলো লঞ্চে আজকে ডেকের কি অবস্থা হতে পারে, ডেকে আসলে কেমন যাত্রী হতে পারে, আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন। বাইরের চিত্র দেখেই কিন্তু আপনারা জানেন যে আসলে আজকে কি পরিমাণে যাত্রী। দেখি আসলে দ্বিতীয় তলা এই মুহূর্তে কেমন যাত্রী আছে। প্রবেশ করলাম সুন্দরবন ষোলো লঞ্চের দ্বিতীয় তলায়। একটু দেখেন যে এই মুহূর্তে দ্বিতীয় তলার অবস্থা। সুন্দরবন ষোলো এই সাইডে কিন্তু এই ই লঞ্চ আছে, দুঃখিত কি জানি পিরিন চাওলা দশ, এবং কি এই সাইডে আছে কিন্তু আমি যদি বলি সুরভি সাত, বেশ কিছু কিন্তু লঞ্চ এবং কি পারাবত লঞ্চও কিন্তু ঠিক এই সাইডেই। একটু দেখেন যে যাত্রীর কি অবস্থা, একেবারে সামনের ফ্রন্টের প্রতিটা লঞ্চেরও কিন্তু একই অবস্থা, কোনো জায়গাতে আসলে যাত্রী কিন্তু কোনো কমতি নেই। আমি যদি সামনের এই গল্লিগুলো দেখাই সেখানেও কিন্তু যাত্রীতে এই মুহূর্তে ভরে আছে। কিন্তু কেবিনগুলোর সাইডে তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে যাত্রী হয়েছে। দর্শক, চলে আসলাম সুন্দরবন ষোলো লঞ্চের চতুর্থ তলা, একেবারে কফি শপে। ঠিক এখানকার অবস্থা দেখতে পাচ্ছেন, যেখানকার যাত্রীর অবস্থা। আমরা একটু ছাদে যেয়ে আপনাদের দেখাই।
এই মুহূর্তে ছাদের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, প্রতিটা লঞ্চের ছাদে কিন্তু এখন একই অবস্থা। কোনো লঞ্চের ছাদের যাত্রী কিন্তু কম নেই, সবাই কিন্তু একটু আরামের জন্য, একটু খোলা বাতাসের জন্য কিন্তু ছাদেই কিন্তু অধিকাংশই কিন্তু যাত্রী এই মুহূর্তে ছাদে উঠতেছে। ছাদের এই মুহূর্তের চেহারা দেখলেই বুঝতে পারছেন যে কি পরিমাণে যাত্রী এই মুহূর্তে ছাদে আসলে জায়গা নিয়েছে লঞ্চের। দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু যাত্রী আছে প্রতিটা লঞ্চে। ওই সাইড থেকে প্রথম যে লঞ্চটি এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে কুয়াকাটা দুই লঞ্চ, ঠিক শুভরাজ নয় লঞ্চের ওই সাইডে ছিল প্রথম একটি লঞ্চ আজকে বরিশাল নদীবন্দর ত্যাগ করলো। সময়টা আটটা বেজে এই মুহূর্তে ছাপ্পান্ন মিনিট। দর্শক, এই মুহূর্তে দ্বিতীয় নাম্বার যে লঞ্চটি যাচ্ছে পারাবত এগারো লঞ্চ, সময়টা যদি বলি আটটা বেজে এই মুহূর্তে এই মুহূর্তে সাতান্ন মিনিট। আটটা বেজে সাতান্ন মিনিটের মধ্যেই কিন্তু বিপুল পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে বরিশাল থেকে পারাবত এগারো লঞ্চটি। দেখতেই পাচ্ছেন এই সিটের সিঁড়ি কাত হয়ে গেছিল। দেখেন কি পরিমাণে ভিড়। এই সিটে একের পর এক আজকে আপডেট দেখতে পাবেন। বেশ কিছু সময় আগে বলছিলাম হয়তো পারাবত আঠারো লঞ্চকে পেলেজ দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে পারাবত এগারো ব্যাক গিয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু পারাবত আঠারো লঞ্চ ঘাটে প্রবেশ করার জন্য একেবারে প্রস্তুত হয়ে আছে। বেশ কিছু সময় আগে বলছিলাম যে পারাবত আঠারো আসলে এখানে প্রবেশ করতে পারে, ঠিক পারাবত আঠারো লঞ্চ কিন্তু প্রবেশ করছে। আর একটা দুঃখের বিষয়, এই যে এত যাত্রীদের মধ্যে অটো ঢোকানো, এটা আসলে লঞ্চের হয়তো ইঞ্জিনের তেলের ঘাটতি আছে।
ওই সাইড থেকে যাচ্ছে শুভরাজ নয়, এই সাইড থেকে যাচ্ছে কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চ। আসলে এই মুহূর্তে কোনটা থেকে কোনটা দেখায় এটাই আসলে খুব কষ্টর ব্যাপার, কারণ অনেকগুলো লঞ্চ দেখতেই পাচ্ছেন যে যাচ্ছে সুন্দরবন ষোলো। সমস্ত যাত্রী চতুর্থ তলা থেকে দ্বিতীয়, দ্বিতীয় থেকে তৃতীয় তলা পর্যন্ত কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য কিন্তু এই মুহূর্তে উপভোগ করছে। অনেকেই আছে লঞ্চে ওঠার জন্য আসলে সময় মিস করেছে, যার কারণে এই মুহূর্তে দৌড়ে দৌড়ে কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চে ওঠার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। অবশেষে উঠতে পারলো। এক গতি দিয়ে অনেক দূরে চলে গেল কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চ। এরপরে এই সাইড থেকে হয়তো প্রিন্স আওলাদ দশ অল্প কিছু সময়ের মধ্যে বরিশাল নদীবন্দর ত্যাগ করবে। এই সাইডেও বাকি আছে কিন্তু বেশ অনেকগুলো কিন্তু লঞ্চ। এইখান থেকে শুভরাজ নয় যাবার পরে ঠিক প্লেস নিল কিন্তু এমবি মানামি লঞ্চ কিন্তু পিছনে ছিল। এই যে কীর্তনখোলা দশ লঞ্চের ঠিক পিছন সাইডেই ছিল এমবি মানামি, সে কিন্তু সামনে আসলো। দর্শক, এই মুহূর্তে মানামি কিন্তু সামনে আসার পরে অনেক যাত্রী কিন্তু দাঁড়িয়ে আছে আসলে এমবি মানামি লঞ্চে ওঠার জন্য। যাচ্ছে পারাবত বারো। দেখতেই পাচ্ছেন যে পারাবত বারো লঞ্চেও কিন্তু বিপুল পরিমাণে কিন্তু যাত্রী আছে। হয়তো এখনই সুরভির সাথে সাথে একটা ধাক্কা লাগবে। দেখতেই পেলেন যে সুরভির সাথে সাথে এই মুহূর্তে কিন্তু একটা ধাক্কা লাগলো পারাবত বারো লঞ্চের।
দ্রুত গতির সাথে ঘুরে যাচ্ছে এই মুহূর্তে পারাবত বারো। ভালোই কিন্তু গতি দিয়ে এই মুহূর্তে ঘুরছে। দেখতে দেখতে চার থেকে পাঁচটি লঞ্চ কিন্তু বরিশাল নদী বন্দর ত্যাগ করলো। দেখা যাক এখনও কোন কোন সময় কোন কোন সিরিয়ালে কয়টি লঞ্চ যায়। দর্শক, ব্যাক গিয়ার দিয়ে দিল কীর্তনখোলা দশ লঞ্চ। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে কিন্তু কীর্তনখোলা দশ। বিপুল পরিমাণে যাত্রী নিয়ে বহুদিন পরে যাচ্ছে আজকে বরিশাল থেকে কীর্তনখোলা দশ। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এই মুহূর্তে। যাত্রীরাও কিন্তু ভালো পরিমাণেই কিন্তু আছে কীর্তনখোলা দশ লঞ্চে, এবং কি এরই সাথে কিন্তু অ্যাডভেঞ্চার এক, সেও কিন্তু এই মুহূর্তে ব্যাক গিয়ার দিয়ে দিল। দেখতে পাচ্ছেন কীর্তনখোলা দশ এবং কি অ্যাডভেঞ্চার এক, দুটি লঞ্চের গতি কিন্তু কোনোটা থেকে আসলে কোনোটাই কিন্তু কম নেই। দেখেন একটু গতিটা, অ্যাডভেঞ্চার এক কিন্তু দ্রুত গতির সাথে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। তবে কীর্তনখোলা দশ এবং কি অ্যাডভেঞ্চার এক দুটি লঞ্চ থেকেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লেজার মারা হচ্ছে এবং কি সার্চ লাইট জ্বালিয়ে দিল কিন্তু কীর্তনখোলা দশ। ঠিক অ্যাডভেঞ্চার এক কীর্তনখোলা দশের সাথে সজোরে একটা ধাক্কা লাগবে ঘুরতে যেই, এখনই দেখতে পাবেন। সবার পরিচিত আলোচিত দুটি লঞ্চ একসাথে কিন্তু বরিশাল নদী বন্দর এই মুহূর্তে ত্যাগ করছে। সবাই কিন্তু এই মুহূর্তে আসলে এক কথায় বরিশাল ভাষায় বলতে গেলে জাগর দেওয়া যে কথাটা, সেই কথাটাই কিন্তু এই মুহূর্তে সবাই আসলে বলছে, আসলে জাগর দিচ্ছে। এগিয়ে গেল কিন্তু অ্যাডভেঞ্চার এক লঞ্চ, কীর্তনখোলা দশ লঞ্চ কিন্তু এখনো ঘুরতে পারেনি। লঞ্চের রেস আজকের ভিডিওতে দেখেন, এই অনেক দিন পরে কিন্তু ঢাকা বরিশাল এই নৌরুটের এত সিরিয়াল ধরে লঞ্চ যাওয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটার পিছনে আর একটা লঞ্চ, একটার পিছনে কিন্তু আরও একটা লঞ্চ। এটা আসলেই কিন্তু একটা মজার বিষয়, এটা দেখার কিন্তু একটা আনন্দ। খুব দ্রুততার সাথে এগিয়ে গেল এমবি মানামি। যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ, বাকি আছে ঘাটে একটি লঞ্চ, প্রিন্স আওলাদ দশ লঞ্চ।
দেখতেই পাচ্ছেন অ্যাডভেঞ্চার নয় কিন্তু যতটুকু সম্ভব ভালোই কিন্তু গতির সাথে যাচ্ছে। কি জানি পড়ে গেল, হয়তো কোনো যাত্রীর আসলে। এ ভাই আপনার আপনার পড়ে গেছিল না? ও, এই যাত্রীর আসলে পড়ে গেছে এই বস্তা, হয়তো ওনার প্রয়োজনীয় জিনিস। যাচ্ছে সর্বশেষ সময়। আজকে প্রিন্স আওলাদ দশ ছিল, ভালো পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে আজকের সর্বশেষ সময় প্রিন্স আওলাদ দশ। দর্শক, এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সময় আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।